আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি কিভাবে টুকরো কাপড় দিয়ে মশারির কভার তৈরি করতে হয়। এখানে আমি থ্রি পিসের সাইড থেকে বেঁচে যাওয়া কাপড়টি সমান করে কাটিং করে নিয়েছি। থ্রি পিসের সাইডে যে চারটি পাট কাপড় থাকে সেখান থেকে এখানে আমি দুই পাট কাপড় সমান করে কাটিং করে নিয়েছি। আরও দুই পাট কাপড় পরে কাটিং করে নিব। কাপড় দুটি লম্বায় 18 ইঞ্চি এবং চওড়ায় 9.5 ইঞ্চি রয়েছে। কাপড় দুটিকে একসাথে সমান করে নিয়ে সেলাই করে নিব। সেলাই করা হয়ে গেছে। এখন কাপড়টিকে মেলে নিলাম। এই যে আমাদের কাপড়টিকে মাঝখান থেকে জোড়া দিয়ে নিয়েছি। এখন কাপড়টি একটি স্কোয়ার শেপ হয়েছে। এখন এটিকে দুই ভাঁজ দিয়ে চার পাট করে নিব। এখন কাপড়টিকে রাউন্ড শেপ দেওয়ার জন্য সব দিকে ঘুরিয়ে ঘুরিয়ে 8 ইঞ্চিতে মার্ক করে নিব এবং কাপড়টিকে কাটিং করে নিব। এই যে এখানে একটি বৃত্তাকার শেপের কাপড় হয়েছে, এটিকে এক পাশে রেখে কামিজের বাকি দুই টুকরো কাপড় কাটিং করে নিব। আগের কাটিং করা বৃত্তাকার কাপড়টিকে দুই ভাঁজ দিয়ে এই কাপড়টির উপর এমনভাবে বসাবো যেন নিচ থেকে 1 ইঞ্চি পরিমাণ কাপড় বাড়তি থাকে। তারপর কাপড়টিকে উপরের কাপড়ের মাপে কাটিং করে নিব। এই কাপড়টিতে 1 ইঞ্চি পরিমাণ বাড়তি রেখেছি বোতাম ঘর তৈরি করার জন্য। এখানে আরেকটি কামিজ থেকে বেঁচে যাওয়া কাপড়গুলোকে সমান করে কেটে নিয়েছি। এগুলোকে পরবর্তীতে জোড়া দিয়ে নিব। জোড়া দেওয়ার পরে লম্বায় প্রায় 90 ইঞ্চির মতো হবে এবং চওড়ায় রয়েছে 4 ইঞ্চি। কিছু কাপড় চিকন করে কেটে নিয়েছি। এখান থেকে আমাদের লম্বায় প্রয়োজন হবে 17 ইঞ্চি করে এবং চওড়ায় রয়েছে 1.5 ইঞ্চি। বৃত্তাকার কাপড়টিতে পাইপিং করে নিব। এর জন্য আমাদের পাইপিনের কাপড়টিকে দুই ভাঁজ দিয়ে বৃত্তাকার কাপড়ের মাঝখানে যে জায়গাটিতে জোড়া পড়েছে সেই জায়গাটির উপরে এভাবে বসিয়ে পাইপিং করে নিব। এই যে আমাদের একটি পাইপিং কমপ্লিট করা হয়ে গেছে। ঠিক একইভাবে এইভাবে আরেকটি পাইপিং করে নিব। দুটি পাইপিং সেলাই করে নিয়েছি এবং তার মাঝ বরাবর দাগ দিয়ে নিয়েছি। দাগের উপরে ঠিক একইভাবে আরও দুটি পাইপিং বসিয়ে নেব। সবগুলো পাইপিং করা কমপ্লিট হয়ে গেছে। এখন পাইপিনের বাড়তি অংশগুলোকে কেটে নিয়েছি। নিচের অংশে বোতাম ঘর তৈরি করে নিব। এর জন্য কাপড়টিকে একটি ভাঁজ দিয়ে সেলাই করে নিচ্ছি। যেহেতু আমার কাপড়ের পাড়ের অংশ পড়েছে তাই আমি একটি ভাঁজ দিয়ে সেলাই করে নিচ্ছি। আপনারা এখানে দুটি ভাঁজ দিয়ে সেলাই করে নিতে পারেন। এবার এই কাপড়টির মাঝ বরাবর আরেকটি পাইপিং করে নিব। এক্ষেত্রে পাইপিনের দুই পাশে দুটি সেলাই দিতে হবে। অন্য পাশের কাপড়ের মাঝ বরাবর চিহ্ন করে নিলাম, সেখানেও আরেকটি পাইপিং তৈরি করে নিব। এবার এই কাপড়টিকে উল্টো করে নিয়ে একটি পাইপিনের কাপড় জয়েন দিয়ে নিব। এক্ষেত্রে পাইপিনের কাপড়টিও উল্টো পাশে থাকবে। এবার কাপড়টিকে সোজা পাশে দুই ভাঁজ দিয়ে সেলাই করে নিব।
এবার অর্ধবৃত্তাকার কাপড় দুটিকে একটির উপর একটি বসিয়ে কিনার থেকে 2 ইঞ্চিতে দাগ দিয়ে নিব। ঠিক একইভাবে অন্য পাশেও 2 ইঞ্চিতে দাগ দিয়ে নিব। এবার দাগ অনুযায়ী কাপড়টি সেলাই করে আটকে নিব। একইভাবে অন্য পাশটিও সেলাই করে নিব। এবার উপরের অংশটি এই কাপড়ের উপর বসিয়ে বাড়তি কাপড়টুকু কেটে নিব। কুচির কাপড়গুলোকে জোড়া দিয়ে দুই ভাঁজ দিয়ে একটি সেলাই করে নিয়েছি। দুই ভাঁজ দিয়ে সেলাই করার জন্য এখন কুচি দিতে সুবিধা হবে। এখন কুচির কাপড়গুলোকে উপরের অংশের সাথে সেলাই করে নিব। এখন কুচির কাপড়ের এই দুটি অংশ একসাথে করে আগে একটি সেলাই দিয়ে নিব। এবার উপরের অংশটি সোজা পাশে এবং নিচের অংশটি উল্টো পাশে করে একসাথে সেলাই দিয়ে নিব। আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।